ও আচ্ছা, এটা দেখাবা?
হ্যাঁ, ফুল মার্কসে দেখো কি পাইছি।
কে দিছে? ভাইয়াকে বলতে পারতো যে ভাইয়া তুমি কিছুক্ষণ রাখো তোমার কাছে। সাইজও তো বেশি না, অনলি এগুলা এগুলা হ্যাঁ সুন্দর দেখো। তো এটা একটা কি, এটা কি জুস?
জুস
কিন্তু শেষ। ভালো ঝগড়াঝাটি হয়েছিল, এখন ঝগড়াঝাটি নাই। আসসালামু আলাইকুম। তোষান বলতেছে আম্মু একটু ভিডিও করবা, তো আমি বললাম কেন, মাত্র স্কুল থেকে আসলো দুই ভাই, আমি সকাল থেকে কোনো ক্যামেরা ট্যামেরা অন করি না। সুন্দর করে দাঁড়াও, নাচানাচি করতে হবে না। তা আমি কোনো ক্যামেরা ট্যামেরা অন করি নাই। তো আমি এই যে দেখেন কাপড় চুপড়ের স্তূপ, অনেকগুলা ভাঁজ করে করে ঢুকাইছি, এখন কিছু এখানে রাখছি, এগুলো সব ভাঁজ টাজ করে ঢুকাবো, ঘর টর ক্লিন করব। কি এটা?
সায়েন্সে ফুল মার্কস পাইছি।
ও আচ্ছা, এটা দেখাবা?
হ্যাঁ, ফুল মার্কসে দেখো কি পাইছি।
কে দিছে?
টিচার।
টিচার দিছে? কে কে পাইছে ফুল মার্কস?
আর কেউ না, আমি ফুল মার্কস পাইছি খালি, আমি খালি ফুল।
তুমি ফুল মার্কস পাইছো? মাশাআল্লাহ। দেখি কি লিখছে টিচার, কি লিখছে দেখি, কি লিখছে?
টি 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 টি।
Exceptional work, your dedication and effort are truly impressive, keep shining. মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। কি মা?
আর এইখানে
হ্যাঁ ওকে তোষান ও চকলেট খাবে, ওকে একটু শেয়ার করো তোমার কাছ থেকে।
নো, এটা আমার হচ্ছে কি বলে প্রাইস,
এই আমি তোমাকে চকলেট দিব মা। এটা কি চকলেট দেখি তোষান?
একটা হার্শিস আর একটা ক্লাউড নাইন।
ও মা গো, তাহলে একটা ওকে দাও।
নো
এই চলো চলো, তোমাকে চকলেট দিচ্ছি, চলো চকলেট, তোমাকে চকলেট দিব, আসো। এই চকলেট, এই যে দেখো আমাদের কত চকলেট আছে, দেখো কত চকলেট আমাদের। থাক তোষান না দিল চকলেট। এই যে দেখো আমাদের কত চকলেট দেখো। আচ্ছা আমরা সব বিকালে গিয়ে, শুনো শোনো, এই যে ছোটগুলা যে জিদি হয় এটার প্রমাণ দেখেন, দেখেন ছোটগুলা যে জিদ হয় এটার প্রমাণ।
দাঁড়াও দাঁড়াও, আমার কিছু বলতেছে, তাবিব হচ্ছে রেজ বেটিং করতেছে, ও হচ্ছে কি বলে রেজ বেটিং।
ও মা, ও দৌড়াচ্ছে কেন? ও দৌড়াচ্ছে কেন? হ্যাঁ হ্যাঁ, ও দৌড়াচ্ছে কেন? একটা দাও মা, আমরা বিকালে গিয়ে নিচ থেকে চকলেট কিনে, বেশি করে চকলেট কিনবো না, ওকে একটা দাও সোনা।
আমার প্রাইস।
ঠিক আছে প্রাইজ, আমরা বিকালে নিচে গিয়ে আমরা আইসক্রিম আর চকলেট কিনবো না, দাও মা, আমার বাচ্চা ভালো, তুমি তো বড় না, তুমি তো বুঝো, দাও একটা দাও। ওই যে ভাইয়া দিচ্ছে, কোনটা নিবা দেখো, কোনটা নিবা?
ওই
আসতে তো শান,
তাই তোমাকে মার দিব।
দেখো কোনটা নিতে চাই দেখো, থাক কোনটা নিতে চাই দেখো,
হার্শিসটা দিছে।
কোনটা নিছ? এই তো ছোটগুলা যে কান্না করে জিতে তার প্রমাণ হইলা তুমি। এই এটা তো ভাইয়াকে ভাইয়া টিচার গিফট করছে, ভাইয়া যে গুড পাইছে এই জন্য। তো তোমাকে তোমার টিচার দিছে? তোমাকে যেমন তোমার টিচার গতকালকে স্টার দিছে, স্টার দিছে না? গতকালকে তোমাকে তোমার টিচার স্টার দিছে না? বলো দিছে কি দেয় নাই? স্টার কি তুমি ভাইয়াকে শেয়ার করছো? করছো তো একটা স্টারই তো তুমি ভাইয়াকে বলতে পারতো যে ভাইয়া তুমি কিছুক্ষণ রাখো তোমার কাছে, শেয়ারিং শিখতে হবে।
একটা স্টার এমনি।
এই চকলেটটা একটু ফ্রিজে রাখো, নরম হয়ে গেছে, নরম হয়ে গেছে, নরম হয়ে গেছে।
না না,
ভাইয়ারটা নরম হয়নি, ভাইয়ারটা তো এই ক্লাউড নরম হয় না, এটা নরম হয়ে যায়।
দুষ্টু বাচ্চা হয়ে গেছো তুমি, কান্নাকাটি করে কি অবস্থা।
Very very shaky.
তো সেই দুপুরবেলা দেখলেন আমার বাসায় চকলেট নিয়ে যুদ্ধ শুরু হয়েছিল, তখনই আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম, এরপরে আর শেয়ার করা হয়নি। এখন ঠিক 7:45 মতো বাজে, আমরা একটু বের হয়েছি। আমার বাসার টুকটাক কিছু জিনিস কিনতে হবে, যেহেতু আমি থাকবো না, তো টুকটাক কিছু জিনিস দরকার, ওগুলো কিনে রেখে যাব। আর এখন আমরা যাচ্ছি নিনসোতে, আমাদের বাসা থেকে খুব বেশি একটা দূরে না, কাছেই, ওইখানে যাচ্ছি আর কি।
দূরে অনেক।
অনেক দূরে।
দেরি লাগে।
তো দেখলেন তো আমার বাসায় কিরকম ঝগড়াঝাটি চলে আর কি, দুই ভাইয়ের এরকম ঝগড়া চলবে, আবার 5 মিনিট পরে দেখবেন এত মিল মহাব্বত, মানে চিন্তাও করতে পারবেন না এরকম আর কি। তো শান্ত আসলে একটু বুঝে, তাবিব একদমই বুঝে না, একদমই না। আসার সময় আমরা যখন বেরোচ্ছিলাম তখন এক পশলা ঝগড়া হয়ে গেছে লিফটের বাটন প্রেস করা নিয়ে। তোষান কেন আগে প্রেস করছে, সে প্রেস করতে পারে নাই, এটা হলো মানে এটাই হলো টপিক আর কি। তারপর আমরা ওই লিফটে আর আসলাম না, দাঁড়ায় থেকে সে রাগ করে আসবে না, তাকে মানায় টানায় নিয়ে পরে আবার আসলাম আর কি।
Why is it so shaky?
এই আর কি অবস্থা। মা বাবা হইলে অনেক ধৈর্য ধরতে হয়, আমাদের সময়ের বাবা মাদের এত ধৈর্য ছিল না, কথার আগেই মায়ের, এখন তো আসলে এটা হয় না।
Yeah. Yeah.
তো ঠিক আছে, চলেন যাওয়া যাক।
Bye bye.
তো এই যে আমরা নিনসোতে আসছি, একটা হাতানো তো তোষান, এই যে পপকর্নের দেখে নিয়ে, পপকর্নের বাটাল, হ্যাঁ নিও, যাওয়ার সময় নিও। ওরে আল্লাহ কত বড় তোষান, প্রাইসও তো বেশি না, অনলি এগুলা ছোটগুলা না তোষান, এগুলা ছোটগুলা।
এটা সাইজ কত?
হ্যাঁ ওইটার বেবি এটা, আর এটা হলো ইয়ে কি জানি বলে, এটা হলো মা মাদার।
এটা মাদার, এটা ফাদার।
আল্লাহ সুন্দর কিন্তু না।
আর অনেক
আরে আমার জায়গা থাকলে আমি তো দেশে নিয়ে যেতে পারতাম, তাবিয়া দেখলে অনেক খুশি হইতো, কিন্তু নেয়ার জায়গা নাই। আসো। এদিকে আমার তেমন কোনো কাজ নাই, বাট আসছি যেহেতু ভাবলাম একটু ঘুরে যাই। এইখান থেকে এই স্প্যাচুলা গুলা যতবার নিছি ততবারই মানে একবার দুইবার ইউজ করার পরে একদম স্প্যাচুলার অবস্থা শেষ। ও আচ্ছা, আমার একটা কাঠের খুন্তি নিতে হবে। তোষান মনে পড়ে রেখে দাও এটা এখানের মধ্যে। ওই তো জিপ, এই তো জিপলক ব্যাগ, কিন্তু এগুলো তো ছোট। ও আচ্ছা, এগুলো হলো air food vacuum storage bag. Food দেশ থেকে তো টুকটাক ই আনবো যে আমি এই জন্যই চাচ্ছিলাম আর কি, কিন্তু এগুলো তো আবার ছিদ্র, আমি তো ভ্যাকিউম করব না। বাহ এগুলো সুন্দর, ম্যাট গুলো সুন্দর। এই ম্যাটটা সুন্দর না? দেখি একটু দাও তো, ধরে দেখি একটু। হ্যাঁ সুন্দর, দেখো সুন্দর। হ্যাঁ বাহ, একটাই এত ভারী? ওরে বাবা, সিলভার কালার, দূর থেকে গোল্ডেন লাগতেছে।
Give me, give me.
না না বাবা, দেখে দেখি, ছাড়ো ছাড়ো, একটা না দুইটা এখানে? একটাই। ওরে বাবা রে বাবা।
তোমার এগুলো আছে না?
হ্যাঁ আমার ছিল আর কি, এখন নাই, নষ্ট হয়ে গেছে। ঈদের সময় নিব ম্যাট আবার, ঈদ আসতেছে তো আবার, আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ আবার ঈদের সময় নিব। সুন্দর দেখেন ম্যাটগুলো কি সুন্দর, অনেক সুন্দর সুন্দর, আর প্রাইসটা অনেক রিজনেবল। ও এগুলো হলো ইয়ে ব্যাগ, ওই যে খাবার গরম রাখে, থার্মাল ব্যাগ। এটা কি?
মস্কিটোর জন্য।
এই মাঝে মধ্যে তুমি যখন দুষ্টামি করো তখন তোমাকে আমি মসকিউটো ভেবে এটা দিয়ে কি করব, এই আর কি। সুন্দর।
I have diabetes.
Tabib দৌড়ায় না, দৌড়ায় না, আবার দৌড়ায়, আবার চিল্লায়।
I have diabetes.
তাবিব খুব দুষ্টামি করতেছে কিন্তু। আম্মা থাকলে এগুলা যে কত কিছু নেওয়া হইতো টুকটাক টুকটাক করে, কিছুই নেয়ার নাই এবার আর। তোষান এরকম সাউন্ড করে না মা। তোষান দেখো,
Wow, very very good.
এটা কি বলে জানো বাংলায়?
Wind fan.
এটা হলো পাখা, আমরা পাখা বলি এটাকে, পাখা পাখা। এই তো জিপলক ব্যাগ, এই তো জিপার ব্যাগ। এদিকে সব স্টিলের, এই যে সব স্টিলের, এই তো সুন্দর প্লেট প্লেট সব স্টিলের, নর্মাল স্টিল আর কি, অত বেশি ইয়ে না।
এই যে your friend.
Friend. হ্যাঁ মা কি বলো কি? এটা কি Kitchen clean?
Kitchen cleaner.
ও আচ্ছা সুন্দর তো। বা তোষান দেখ দেখ, এটা হলো বাচ্চাদের খেলনার মতো। তোষান এটা দিয়ে কি করে? কিউট অনেক। তো আমরা এখন সেকেন্ড ফ্লোর আসছি নিনসোর। আমার একটা ভালো দেখে একটা ওয়াশরুমের সামনে দেওয়ার জন্য পাপোশ নিতে হবে। আমি কয়েকদিন আগে এখানে এসে আমি খুব ভালো কোয়ালিটির পাপোশ দেখে গেছি, কিন্তু এখন তো আর আমি দেখতে পাচ্ছি না। আমার যখন যেটা দরকার তখন আসলে সেটা পাওয়া যায় না, কিন্তু যখন দরকার না, কিনতে হবে না, তখন দেখা যায় চোখের সামনে পড়ে থাকে। এগুলা না, এগুলা না, এগুলা হলো অতটা ভালো না, কিন্তু আমি দেখে গেছিলাম ওগুলো অনেক ভালো ছিল। এগুলা তো দুইটার দাম মনে হচ্ছে। ও এগুলা কিচেন, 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 এগুলা কিচেনের জন্য, এই যে একটা বড় একটা ছোট কিচেনের জন্য। বাট এগুলা না, আমার দরকার হইলো কি জানি বলে ওয়াশরুমের জন্য। কই পাচ্ছি না তো। মেইনলি ওইটাই খুব বেশি দরকার ছিল, কারণ আমাদের ওয়াশরুমের সামনে পাপোশটা দেখছো, পাপোশ দেখে গেলাম এত সুন্দর ওয়াশরুমের সামনের জন্য, এখন আর পাচ্ছি না। ওদিকে আছে না? বাহ কুশনগুলো তো সুন্দর, খুব সুন্দর কুশনগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ আমাদের সোফার ইয়ের সাথে ম্যাচিং, দেখো তোষান, সোফার ম্যাটের সাথে ম্যাচিং। এটা কি, কি এটা? রেখে দাও, রেখে দাও, ব্যথা বাবা, রেখে দাও, রেখে দাও, ব্যথা বাবা।
ওদিকে নাই তো, এদিকেই ছিল। এদিকে তো পাপোশ নাই, ওইখানেই ছিল। ভালো সুন্দর পাপোশ ছিল একদম। এগুলো কি মগ, প্লাস্টিকের, প্লাস্টিকের মগ, সুন্দর, কি সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের সব দেখেন। এগুলো হলো পাঞ্চ ক্লিপ, সুন্দর সুন্দর ডিজাইনের, কিন্তু বড় থেকে ছোট সব টাইপেরই আছে, সুন্দর। তারপরে এই যে এগুলো কত সুন্দর, কিন্তু আমার তো আসলে ওজন টোজনও নাই, এই জন্য আর এগুলো নেওয়াও সম্ভব না আসলে। বাট কিন্তু অনেক সুন্দর, অনেক বাচ্চাদের। এই যে এই সাইডে দেখেন কি সুন্দর সুন্দর সব ছোট ছোট বাচ্চাদের, যে বিভিন্ন রকম সুন্দর একদম ইউনিক ইউনিক ডিজাইনের সব। এই যে কি কিউট কিউট, দেখলেই মনে হয় যে নিয়ে নেই এরকম আর কি। খুব সুন্দর, খুব সুন্দর, প্রত্যেকটা জিনিসই অনেক সুন্দর। মনে হচ্ছে নতুন অনেক কালেকশন আসছে নিনসোতে, এরকম লাগতেছে। যে কি কিউট দেখেন, মানে অন্যরকম কিউট হেয়ার অ্যাক্সেসরিজ, সুন্দর। বাচ্চা আসলে মেয়ে বাচ্চাদের অপশনের শেষ নাই, এত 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 অপশন মেয়ে বাচ্চাদের জন্য, অপশনের শেষ নাই। এটা দেখেন কত সুন্দর, কতগুলি ব্যান্ড একসাথে, গিফটের জন্য একদম পারফেক্ট এগুলা সব। এটা খুব সুন্দর, বিশাল বড় যদিও, বাট অনেক সুন্দর, ভাল লাগতেছে দেখতে। আমার এটা আছে, বাট আমার এই ডিজাইনের এটা খুলে গেছে। এখন আমরা হলো একবার নিচের ফ্লোরে চলে আসছি। তোষান, এটা একটা নাও টিফিনে দেওয়ার জন্য, টিফিনে এটা ডেজার্টে দেওয়া যাবে, টিফিনের ডেজার্ট হিসেবে। এই যে তোমার কুড়মুড়ে দেখ, এখানে কুড়মুড়ে, কুড়মুড়ে
I need to buy this. I want to buy this.
কি?
This.
হ্যাঁ না, চকলেট আছে বাবা, চকলেট লাগবে না।
I want to buy this.
ওইটা নিছি না, বিস্কুট নিছি না, ওইটাই হবে, চকলেট লাগবে না। আমাদের বাসার নিচে স্নিকার্সের দাম কম হবে নাকি এখানে কম? আমাদের ইয়েতে কম, দাম কম, তাই না গো?
আমাদের বাসার স্নিকার্স মনে হয় দাম কম।
এখানে কম হবে
আমি এটা নিব। আমি এটা ট্রাই করবো। I want to try this.
না বাবা, চকলেট বাসায় আছে মা, চকলেট বাসায় আছে। সেল চলতেছে মনে হয় না? ও আচ্ছা, এটা আবার কি কিটক্যাট গো?
তাহলে দেখি এখান থেকেই দেখি, যদি এখানে দাম কম হয় তাহলে বাসার নিচ থেকে শুধু শুধু কষ্ট করে নেওয়ার কি দরকার না?
আমি আসলে এটা অনেক এক্সপেন্সিভ।
কোনটা?
এটা অনেক অনেক
এটা তো যে পয়সা, পয়সা চকলেট, এটা কখনো খাইছিস তোষান?
পয়সা। হ্যাঁ, আমি ট্রাই করছিলাম।
উপরের এই মানে কোটিংটাই মনে হয় পয়সার মতো, ভিতরে তো চকলেট।
হ্যাঁ, ভিতরে চকলেট।
নাও রাখ। গোল্ডের পয়সা। অফার চলতেছে। নর্মালি সব জিনিসের দাম থাকে 2.60 করে, 2 রিঙ্গিত 60 সেন্ট। মনে হচ্ছে জিনিসটা বন্ধ হয়ে যাবে, যতদূর সম্ভব মনে হচ্ছে বন্ধ হয়ে যাবে। এই জন্য বেশিরভাগ জিনিসই 2 রিঙ্গিত, না হলে 2.20 করে সেল করে দিচ্ছে আর কি। তো এটা একটা কি, এটা কি juice, cheerful day with fresh juice, cheerful day with fresh juice আর কি।
juice. কুব, এটা কুব, আরবিকে কুব বলে।
এত মানে পাতলা ইয়েটা, এত পাতলা। তারপরে এদিকে তো সব কাচের জিনিস, দূর থেকে নাও তো শান।
ও, ভেরি ভেরি সরি।
এই যে কি সুন্দর সুন্দর কাচের গ্লাসগুলা দেখেন। কাচের জিনিস দেখতে ভালো লাগে, বাট এখন আর কেনা হয় না, কারণ বাসায় প্রচুর কাচের জিনিস, প্রচুর, এত কাচের জিনিস আসলে ইউজ করা যায় না। আর এদিকে সব হলো মাগ আসছে, সুন্দর ক্রিসমাস সামনে, এগুলোর উপলক্ষে মাগ আসছে, সুন্দর। আসলে এখানকার এটা খুব কিউট লাগতেছে, ছোট্ট একটা জার, সুন্দর, কিউট, অনেক অনেক সুন্দর। তারপরে এই যে সুন্দর একদম লিড সহ মাগ, এগুলো আমরা যখন স্কুল লাইফে ছিলাম, কারো জন্মদিন হলে জন্মদিনে আমরা এগুলা গিফট করতাম আর কি। তো ঠিক আছে, আমরা আমাদের যা কেনাকাটা করার শেষ, আমরা এখন বের হয়ে যাব। এই দেখেন অবস্থা দেখেন,
আলিফ বা তা সা জিম হা হ
আমাদেরকে দেখবা, আমাদেরকে দেখবা আমরা কিভাবে
জিম হা খ,
দাল জাল র।
হচ্ছে উঠি। দেখো, তাই দেখো, দেখো তবে আমরা কিভাবে উঠি।
সিন শিন সোয়াদ দত,
আসো ভাবি।
এইগুলা ঝগড়াঝাটি শেষ, এখন হলো সুন্দর একটা টাইম যাচ্ছে আর কি।
দামিও মামু।
ঝগড়াঝাটি কিন্তু শেষ, ভালো ঝগড়াঝাটি হয়েছিল, এখন ঝগড়াঝাটি নাই, এখন মোটামুটি ঝগড়াঝাটি শেষ আর কি। এই দেখেন অবস্থা।
Ding ding ding. Merry Christmas, everybody.
Bro, they're Muslim. What do you expect?
ও তো বুঝে না এখনো।
Yeah.
Merry Christmas. আসসালামু আলাইকুম। এটা আমার হচ্ছে খেলনা,
এটা কে কিনছে?
আর
এই টাইপের খেলনা দিয়ে আমরা ছোটবেলায় খেলছি।
এটা 3 ইয়ার্স এর জন্য।
3 ইয়ার্স ওল্ডের জন্য।
হ্যাঁ,
লাইট দেই। তো এই যে টুকটাক জিনিস আর কি, এই বিস্কুটটা নিলাম, এই বিস্কুটটা অনেক মজা। এটা হলো ওই যে তোষানদেরকে একটু মিষ্টি জাতীয় কিছু দেই তো, তো সব সময় তো আসলে চকলেট টকলেট দেওয়া ঠিক না, একটু সাথে যদি কোনোদিন বিস্কুট কোনোদিন চকলেট টিফিন একটু এভাবে দিতে হয়। আমার কেন জানি মনে হচ্ছে নিনসো বন্ধ হয়ে যাবে, কারণ সব কিছুতে একদম অফার। তো তাবিবের জন্য আনছি, তাবিবকে এগুলো দিয়ে দেই স্কুলের ব্যাগের মধ্যে, খাওয়ার পরে যাতে ও হাত মুছতে পারে।
ওয়েট টিস্যু, তারপরে আমি যে একটা এই যে স্প্যাচুলা নিলাম, তারপরে এখানে যে আপনাদের ভাইয়ার জন্য চকলেটটা নিলাম, সেটা খুব পছন্দ করে, অফিসে রাখবে। এই যে আপনাদের ভাইয়ার এই অফিসের বিস্কুট, এই দুইটা। তারপরে টুকটাক একটু আইসক্রিম টাইসক্রিম নেওয়া হয়েছে। ও আমি একটু কফি নিলাম, নেসক্যাফের কফি। পুরা প্যাকেট কেনার চাইতে আমি এই চারটা নিয়ে আসছি, চারটা ছোট একটা প্যাকেট নিয়ে আসছি, জাস্ট ট্রাই করে দেখবো এটা কেমন। এটা খাইছি আমি, তারপর আবার তারপর অরিও বিস্কুট, তারপরে এই যে লবণ, এগুলো সব এখন গুছায় ঠিকঠাক করে রাখবো আর কি। তোষান কিনছে হলো এটা, এটা কি বলা তোষান?
Gem sticker.
আর কিছু দেখাও।
জেমস?
এগুলো হচ্ছে diamond art, diamond art art.
ও এগুলা এই যে এই diamond গুলা এখানে, diamond এখানে রাখছো কেন? এটা নিচে রাখছো কেন?
হ্যাঁ,
এটা নিচে রাখছো কেন?
কেন?
এই কার্পেটের ভিতরে ভিতরে ঢুকে গেলে পরে তুলতে পারবে না। তুমি একটা বক্সে রাখতা বা কোনো কিছু একটা নিয়ে রাখতা।
Speaking of box, wait.
এগুলো এখন একটা একটা করে এখানে লাগাইতে হবে নাকি?
ওহো, নাম্বার দেখে দেখে
নাম্বার দেখে দেখে বুঝবা কিভাবে কোনটা কোন নাম্বার? কালার দেয়া আছে।
নাম্বার, Colour colour
এটা কি ক্যাপিবারা?
ক্যাপিবারা।
এটা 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 এটার মধ্যে কেমনে কি? এখানে কি? এখানে
এর ভিতরে হচ্ছে এটা কোথায় গেল? এটা পিঙ্ক নিয়ে হচ্ছে
কোনটা
ওই পিঙ্ক কালারের একটা হচ্ছে।
কি পিঙ্ক কালারের? কিছু তো নাই।
এ তাই নিয়ে ফেলছে নাকি?
কই কই এখানে তো কিছু নাই পিঙ্ক কালারের।
ওঠো তো আম্মু,
কি দেখবো?
ওঠো ওঠো।
Maya.